তাই প্রত্যেকটা ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেটা, যে মায়ের উপর আমাদের এত দাবি, এত এটা পাইতে হবে, ওইটা পাইতে হবে, এত কিছু, তাহলে মায়ের প্রতি আমরা কতটুকু দায়িত্ববান? প্রতি মুহূর্তে প্রতি পলকে সন্তানরা যাকে চোখে হারায় সে হচ্ছে কি মা। ইয়েস, মা আমার বই কই, মা আমি আর কখন স্কুলে যাবো, মা তুমি টিফিন কি দিচ্ছ, এই স্কুল জীবন থেকে শুরু, স্কুল জীবন না, হামাগুড়ি পাড়ার থেকে খালি মা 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 ঘুম থেকে উঠায় দাও, মা গোসলে নিয়ে যাও, মা আমাকে কেন ওইটা খেলনা দিচ্ছে না, অভিযোগ, আবদার, সব কিছু কিন্তু মাকে ঘিরে, তাই না? এবং তার সাথে সাথে দেখা যায় কি যত আমরা বড় হতে থাকি অভিযোগ, অনুযোগ, আবদার কোনো কিছু কিন্তু মাটার থেকে বেরিয়ে আসে না। মার কাছে আমাদের সবসময় মাকে ঘিরেই সব কিছু চলতে থাকে। এই ধরনের আমরা ছেলে মানুষ থেকে যাই কিন্তু এখনো মায়ের কাছে, মার কাছে কিন্তু আমার মানে আমি বলবো 20, 25, 30 বছর বয়স, ইউনিভার্সিটি, চাকরি বাকরি হয়ে গেল, কিন্তু মার কাছে গেলেই মনে হয় মা যখন বলে কিছু খাইছিস, ও মা রে মা, তখনই বলতে না মা খাইনি, খিদা লাগছে। অর্থাৎ মার কাছে এখনো আবদার থেকে যায়। কিন্তু একটা প্রশ্ন আমার, সেটা তোমাদের প্রজন্মর কাছে, এই যে মাকে এত কিছু আবদার, অনুযোগ, আর আমার ইয়েও আছে, তুমি কারো দেখলে না আমার বন্ধু এসে চলে গেল, তুমি কিন্তু বসাতে পারলে না। হ্যাঁ, মাঝে মধ্যে আমরা মাকে কিন্তু ধমকা ধমকিও করি, বা যে কোনো কিছু একটা কিছু নষ্ট হলে মার দিকে আঙুল চলে যায়, হ্যাঁ তুমি কেন বাচ্চাদের এরকম লেখাপড়া ঠিকঠাক নাও নেই, তখন দেখা যায় বাচ্চাদের প্রতিও পিতারও আঙুল চলে আসে মায়ের উপরে, কেন করলে না। অর্থাৎ মাকে ঘিরে সব কিছু আবর্তিত হয়। কিন্তু আমরা কখনো কি ভেবে দেখি যে দিন শেষে মাও কিন্তু একটা মেয়ে, মারও কিন্তু ইচ্ছে করে তার কেউ যত্ন নেই, মারও কিন্তু ইচ্ছে করে যে যখন এই ভালো একটা রান্না হয়েছে সবাই মা আমাকে এটা তো ওইটা তো করতে হচ্ছে, মারও ইচ্ছা করে কিন্তু একটা ভালো পিস খাওয়া, ইচ্ছে যদি নাও করে মাকে খাওয়ানোর দায়িত্ব সন্তানের। মা তুমি কি খেয়েছো, আমরা কবার বলি, মা তুমি চলো তো একটা যে কাপড় আছে এক মিনিটের মধ্যে কাপড়টা চেঞ্জ করে তোমাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি, কবার বলি। মা হয়তো ফোন করি, মা ধুম করে, এখন তো হাতের মুঠোয় পৃথিবী, ইচ্ছে করলে কিন্তু আমরা অর্ডার দিয়েও কিন্তু অনেক কিছু মাকে প্রেজেন্ট পাঠিয়ে দিতে পারি, বিদেশে যেতে গিয়েছে মা কিন্তু দরজা খুলে দেখলো পার্সেল চলে এসেছে, এই যে অবাক করে দাও, কবার করেছি না মাকে তো টাকা পাঠাচ্ছি না, এই অবাক করাগুলো কিন্তু মাকে আনন্দ দেয়। এই যে মায়ের প্রতি কেয়ারিং থাকা, এটা মায়ের অন্তর ভরিয়ে ফেলে। মা হয়তো মুখ ফুটে কিছু চায় না, মা হয়তো বা সেরকম কিছু বলে না, কিন্তু <clears throat> মারও তো একটু ইচ্ছে করে, মারও কিন্তু সন্তানের মতো একটু আদরে হতে ইচ্ছে করে, মারও কিন্তু ইচ্ছে করে একটু বিশ্রাম নিতে, মারও কিন্তু ইচ্ছে করে একটু মুভি দেখতে, মারও কিন্তু ইচ্ছে করে, মা ইচ্ছে করে একটা সাধারণ মানুষের যা যা ইচ্ছা সবই আছে। মা কিন্তু একটা রবট না, মা কিন্তু একটা সুপার ওম্যান না, কিন্তু সে সুপার ওম্যানের চেয়ে বেশি কাজ করে, সে সুপার ওম্যানের চেয়ে বেশি দায়িত্ব নেয়, সে সুপার ওম্যানের চেয়ে বেশি পুরো ফ্যামিলিটাকে আগলে রাখে।
তাই প্রত্যেকটা ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেটা, যে মায়ের উপর আমাদের এত দাবি, এত এটা পাইতে হবে, ওইটা পাইতে হবে, এত কিছু, তাহলে মায়ের প্রতি আমরা কতটুকু দায়িত্ববান? ইয়েস, তোমাদের প্রজন্মকে বলছি, আয়নার দিকে তাকাও তো, বলতে পারো মার প্রথম স্কুলের অভিজ্ঞতাটা কেমন ছিল? কখনো জিজ্ঞেস করেছো? কিংবা কখনো জিজ্ঞেস করেছো মার সত্যিকার অর্থে প্রিয় খাবার কোনটা? মা তো আমরা যা খাই সেটাই মা বলে আমার ভালো লাগে না। মাও একটা মানুষ, মারও একটা প্রিয় খাবার আছে, কিন্তু হয়তো আমরা তো ডেপতে যাইনি, আমরা শুনতে চেষ্টা করিনি। আছে মার প্রিয় লেখককে? মা কার ছবি দেখতে পছন্দ করতো? মার জীবনে কি কোনো মজার ঘটনা ছিল না? আচ্ছা, মা প্রথম কবে, কোথায়, কোন ঘটনাতে সবচেয়ে বেশি মানে আবেগপ্রবণ হয়ে পড়েছিল? মা জীবনে প্রথম কোন সেলিব্রিটিকে দেখেছিল? অর্থাৎ মায়ের জীবনে কিন্তু অনেক ঘটনা আছে। মা কিন্তু জন্ম থেকে মা ছিল না, মা কিন্তু একটা মেয়ে। ইয়েস, এই কথাটা মাথায় রেখে আজ থেকে না হয় মেয়ের চোখে মাকেও দেখা হোক, প্লিজ। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।